বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমাদের মধ্যে বক্তব্য রাখবেন শহর থানার অন্যতম দলের যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর ভাই। যারা সবাই নাম বলতে পারছি, জনাব তারেক রহমানের নির্দেশে সাধারণ জনতার মাঝে কষ্ট করতে আমাদেরকে আমরা এই ইফতারি বিতরণ
আজকের এই ইফতার বিতরণী অনুষ্ঠানে এখানে উপস্থিত আছেন আমাদের সাবেক যুব দলের সংগঠক সহ সাংগঠনিক সম্পাদক কামরুল ভাই, আরও উপস্থিত আছেন এখানে আমাদের আলী ভাই, আমাদের ডাবলমুরিং থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর ভাই আছেন, আরও সাবেক আপনার শ্রমিক দলের ডাবলমুরিং থানা শ্রমিক দলের আমাদের গরিব দুঃখী মেহনতি মানুষের জন্য আমাদের ভোলা জেলা জাতীয়তাবাদী ফোরামের উদ্যোগে এই আয়োজনটা করা হয়েছে। সার্বিক তত্ত্বাবধানে আমি ছিলাম। তা আমার উদ্দেশ্য ছিল খেটে খাওয়া মানুষের, পথচারী মানুষকে তাদের কষ্টকে লাঘব করার জন্য কিছু তাদের পাশে কিছু দিয়ে শরিক হওয়ার জন্য মূলত আজকের এই ইফতারের আয়োজনটা করা হয়েছে। আসলে আমার এটা আয়োজনে আমি ছিলাম, বাট এটার পিছনে আরও অনেক ভাই ব্রাদার আমার সাথে শ্রম দিছে। মূল উদ্দেশ্য ছিল একটাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে জাতীয়তাবাদের যে শক্তি, যে আদর্শ, আদর্শকে আমরা যারা জাতীয়তাবাদকে লালন করি তার
আজকে ইফতার বিতরণ আয়োজনের মেইন উদ্যোক্তা আমাদের আকবর যে উদ্যোগ নিয়েছেন, এই উদ্যোগের জন্য আমি গাড়ি থেকে নামিয়ে দেখে খুশি হয়েছি, কেননা আমাদের সাথে সবসময় উনি রাজনীতির সাথে জড়িত, বিএনপির, হ্যাঁ হ্যাঁ রাজপথের লড়াকু সৈনিক।
পুশ করিয়া আমাদের সামনে দাঁড়িয়ে
আজকে যে উদ্যোগ নিয়ে ইফতার ইফতারি বিতরণ করতেছেন, এই জন্য আমি তাকে ধন্যবাদ জানাই আমাদের যুবদল মহানগর যুবদলের পক্ষ থেকে। সাথে সাথে আমাদের নেতৃবৃন্দ আছেন হায়দার শাহ হায়দার, মহানগর ছাত্র দলের সাবেক ভাইস প্রেসিডেন্ট, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ, শ্রমিক দলের নেতৃবৃন্দ। আমাদের নেতার নির্দেশে পুরা দেশে যে আপনার ইফতার বিতরণ আয়োজন শুরু হয়েছে,
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন চট্টগ্রাম চট্টগ্রাম মহানগর মহিলা মহিলা শ্রমিক দলের মহিলা সম্পাদিকা।
সিরিয়ালে খারাইতে বলো,
সিরিয়ালে দিবেন এনে না তো সিম মাজার মাজার এক্সপার্ট ডেট গেছে গিয়া ধরেন
ভাই কামরুল হাত লাগান।
আসলে যান দ্রুত দাঁড়ান দাঁড়ান, এই যে এই করে দাও, যান যান ভাইয়া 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 ভাইয়া, এই দাঁড়ান দাঁড়ান।
এদিকে আইবেন, এত পানি দিয়ে দিবেন।
ভাইয়া এদিকে চলে আসেন, ভাইয়া এদিকে চলে আসেন, আমার পাশে চলে আসেন।
এই যান ভাই,
না দিলে তাহলে দেবো তো।
ভাই, যার হাতে প্যাকেট তারে দিবেন একটা। একটা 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 একটা।
এই ভাই, ঢুকে না, ঢুকে না, ঢুকে না, ঢুকে না ভাই।
ভাই, এইভাবে না, এইভাবে না। না, উনি ঠিক আছে, উনি কেমনে দিবেন?
বাবা, আপনি নিতেন না।